হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে সমঝোতা করার প্রস্তাব এসেছে। যাই হোক না কেন, আমরা আগে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব আজিজুল ইসলাম ইসলামাবাদীর মুখ থেকে সরাসরি শুনে আসি।
শিয়াদের সাথে করেছেন, আহলে হাদিসদের সাথে করেছেন। তাহলে তালেবানরা যদি ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য সমস্ত মাযহাবি গ্রুপদের সাথে ইত্তেহাদ করতে পারে, বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এতগুলো উলামা ইকরাম থাকতে আমাদের মধ্যে যদি সেরকম কোনো বিভেদ থাকে, আমাদের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। উনিশশো সাতাত্তর সালে খতিব আজমের নেতৃত্বে আইডিএল গঠিত হয়েছে, জামাত ইসলামী, খেলাফত রব্বানী, অন্যান্য ইসলামী দল মিলে। খতিব আজম সাহেব রহমতুল্লাহ যখন পটিয়া মাদ্রাসায় গেলেন, সুলতান জোক সাহেব হুজুর এখানে বেঁচে আছে, মুফতি শরফুদ্দিন জিয়া সাহেব আছে, ওনারা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এটা কি করলেন? জামাত ইসলামীর সাথে আমাদের আকীদার পার্থক্য, বেরলভীদের সাথে আমাদের আকীদার পার্থক্য, ওদের সাথে আমরা কেমনে মিলবো? আপনি জোগাড় খিচুড়ি রীতি ইসলাম করলেন। হযরত খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি কি বললেন, তোমাদেরকে এখানে জবাব দেওয়ার দরকার নাই, সবাই মসজিদে আসো। ছাত্র শিক্ষক সবাই পটিয়া মাদ্রাসায় গেলেন, মসজিদে গেলেন। উনি পটিয়া শেখুল হাদিস নিজাম ইসলাম পার্টির সভাপতি, তিনি কয়েকটা কথা বলছেন, সবাই তোমরা বলো বেরলভীরা, আহলে হাদিসরা এবং জামাত ইসলামী মওদুদীর দল, তাদের সাথে আমাদের সুদ যে হারাম, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা ফরজ, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইসলামী অর্থনীতি, সুদবিহীন অর্থনীতি কায়েম করা যে আমাদের উপর ফরজ, এটা নিয়ে ইখতিলাফ আছে? পররাষ্ট্রনীতি নীতি নিয়ে ইখতিলাফ আছে? বিচার ব্যবস্থা নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইখতিলাফ কি? ফরই। তো এই ইখতিলাফ যদি না থাকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ইখতিলাফ নাই, সুদবিহীন অর্থনীতিতে ইখতিলাফ নাই, অন্যান্য ব্যবস্থাপনায় ইখতিলাফ নাই, তো ইখতিলাফের জায়গাগুলো আমরা যেখানে নাই সেখানে এক হয়েছে। ওদের আকীদা ওদের, আমাদের আকীদা আমাদের। আমরা ঐক্যবদ্ধভাবে কি করব? কই তোমরা দেখো, যদি দেওবন্দিরা ইসলাম কায়েম করে, দেশের দেওবন্দীদের হাতে যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় আসে, তাহলে তোমরা মনে করো আমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম কায়েম করবো। যদি মওদুদের দল ক্ষমতায় আসে তাহলে এইট্টি পার্সেন্ট ইসলাম কায়েম করবে। আহলে হাদিস আসলে সিক্সটি পার্সেন্ট করবে, বেরলভিরা করলে ফিফটি পার্সেন্ট করবে। যদি কেউ না করি, কেউ না আসে, তাহলে ফিফটি পার্সেন্ট আসবে না, সিক্সটি পার্সেন্ট আসবে না, এইট্টি পার্সেন্ট আসবে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে না। কোনটা লাভ? আসা লাভ না না আসা লাভ? তো আসতে হলে বেরলভি, দেওবন্দি, আহলে হাদিস, মওদুদি সবাইকে আপনার আপনাদের ইখতিলাফ রেখে, আকীদা ঠিক রেখে আমরা নির্বাচনী ঐক্যবদ্ধ হব। যদি নির্বাচনী ঐক্যবদ্ধ হয়, একটা ব্যালট বক্স হয়, আগামী দিনে আল্লাহর কসম করে বলি, আগামী দিনে ইসলামের সম্ভাবনা রাষ্ট্র ক্ষমতায় মুসলমানরা যাবে, আলেমরাই যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারা জানেন গণঅভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ, তাদের সাথে আবার কওমি গড়ানার অন্যতম একটি রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা পরিচিত নাম চরমোনাই, এদের সমঝোতা নিয়ে নানান নানান মহলে নানান প্রশ্ন দেখা দিয়েছে। আমরা দেখেছি সবচেয়ে বেশি এই উভয় দলের সমঝোতা নিয়ে কথা বলেছেন, উভয় দলের ঐক্য নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছেন, সবচেয়ে বেশি সমালোচনা করেছেন, সবচেয়ে বেশি গীবত করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশকে ঢাল বানিয়ে ব্যবহারকারী বর্তমানে হেফাজত ইসলাম বাংলাদেশের পদ পদবি দখল করনেওয়ালা কয়েকজন নামদারি বক্তা। তাদের মধ্যে অন্যতম আপনাদের আমাদের সুপরিচিত লন্ডনী হুজুর নামে খ্যাত আমাদের সুপরিচিত বক্তা জুনায়েদ আল হাবিব সাহেব। যাই হোক না কেন, উনি ছাড়াও মনির হোসেন কাসিমি, এরপরে আফিন্দি সাহেব সহ বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির, যাকে আমরা মূর্তি হিসাবেও ধরতে পারি, কারণ সে নিজে কোনো সিদ্ধান্ত নেয় না, বরং তার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়, ফলে সেটা সে মিডিয়ার সামনে উপস্থাপনা করে, তার নিজের পক্ষ থেকে কোনো কথা আসে না, কারণ সে একজন রোবটের মতন। যাই হোক না কেন, সে কথা বাদ দিলাম, এখন সমালোচনা করার সময় না। এখন আমি দেখেছি চিন্তাভাবনা করে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে যখনই ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে প্রস্তাবের নথি পাঠানো হয় কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামীর সাথে প্রস্তাবের ঐক্য রাজনৈতিক মঞ্চে প্রস্তাবনা করা হয়, এই কথাগুলো শুনে কিন্তু তাদের মধ্যে দিলের মধ্যে বারোটা বাজা শুরু করে দেয়, আগুন ধরা শুরু করে দেয়। যাই হোক না কেন, কিন্তু সবকিছু বাদে সেই হেফাজত ইসলাম বাংলাদেশ, যেই হেফাজত ইসলাম বাংলাদেশ ইতিপূর্বে জামাত ইসলামের সাথে ঐক্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিভিন্নভাবে ঘায়েল করার অপচেষ্টা করেছে, তারাই এখন জামাত ইসলামের সাথে ঐক্য করার জন্য প্রস্তাব দিচ্ছে। অবশ্যই সংবাদটা খুব আনন্দের এবং হাস্যকর, আনন্দের আবার হাস্যকর। আমি দেখেছি পুরো হেফাজত ইসলাম বাংলাদেশের মধ্যে যদি কোনো জ্ঞান গরিমাওয়ালা কোনো ব্যক্তি থেকে থাকে, সেটা হচ্ছে একমাত্র পূর্বের সুপরিচিত সাংগঠনিক সম্পাদক আমাদের সকলের প্রিয় আজিজুল ইসলাম ইসলামাবাদী, বর্তমানে যিনি যুগ্ম সাধারণ সম্পাদকের কিংবা যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। যাই হোক না কেন, তার মতন ভালো মানুষ কিংবা তার মতন ঐক্যপ্রয়াসী, তার মতন ফিতনা ফাসাদ মুক্ত ব্যক্তি হেফাজত ইসলাম বাংলাদেশের মধ্যে খুব কমই আছে। যাই হোক না কেন, আল্লাহ তাআলা এই হেফাজত ইসলাম বাংলাদেশকে কবুল করুক এবং তারা যেন এই দালালি বাদ দিয়ে তারা যেন ইসলামের জন্য বৃহত্তম স্বার্থে, আমাদের মুসলিম উম্মার স্বার্থে তারা যেন এক হয়ে নেক হয়ে কাজ করতে পারে, এটাই আপনাদের কাছে দোয়া এবং প্রত্যাশা রাখি। আমরাও দোয়া করি যেন এই ইসলামী দলগুলো, হেফাজত ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, এরা যেন এক হয়ে যায়, তাহলে হয়তো দেশের মধ্যে নতুন একটি পট পরিবর্তন হতে পারে। এটা সাধারণ জনগণের সম্ভাবনা কিংবা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।